হ্যালো গাইস, আবার চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে আমরা এসেছি ম্যারাথন খেলতে। তো আজকে এখানে তিওরে এসেছি। ম্যারাথনটি শুরু হবে তিওর থেকে বালুরঘাট সুরেশরঞ্জন পার্ক পর্যন্ত। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ কত পার্টিসিপেট আছে। তো এখানে আমাদেরকে আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে, যেটা আমরা চেজ নাম্বার বলে থাকি। এই যে এখানে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আজকে এই ম্যারাথনটি মানে কয়েক বছর ধরে হয়নি, তো এবার থেকে আবার শুরু হয়ে গেছে। তো আমরা এখানে এই ম্যারাথনটি প্রায় 14 কিমি দেখতে পাই, 14 কিমি দৌড়াতে হয়, যেটা কামারপাড়া মালঞ্চের উপর দিয়ে যেতে হয় আমাদেরকে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ কত পার্টিসিপেট। তো গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আবারও নতুন নতুন ভিডিও আসতে থাকবে।